না লাগবে দুধ, না ছানা আর না পনির, এমনকি গুঁড়া দুধেরও দরকার পড়বে না। ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই দারুণ স্বাদের নরম তুলতুলে মিষ্টিগুলো। দেখতে অনেকটা জেলির মতো মনে হলেও এই মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম জেলেটিন বা আগার আগারও লাগবে না। একদম সহজভাবে দুটো উপকরণ দিয়ে এই নরম তুলতুলে মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। ছোট থেকে বড় পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো এই মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আমি এখানে মেজারিং কাপ দিয়ে কর্নফ্লাওয়ারটা মেপে নিচ্ছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়ে অবশ্যই কিন্তু এটা মেপে নেবেন। তো এই হাফ কাপ কর্নফ্লাওয়ারের সাথে আমি দিয়ে দেব দেড় কাপ জল। পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাকভাবে খেয়াল রাখবেন, না হলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না। তো যে কাপে মেপে আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম সেটা দিয়েই আমি দেড় কাপ জল দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা না পেকে থাকে, একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে যায়। গুঁড়া দুধের মিষ্টি, ছানার মিষ্টি এসব তো অনেক খেয়েছেন, একবার এই কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করা মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখুন, সকলেরই খুবই পছন্দ হবে। তো এই যে দেখুন, আমি জল আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। আর এখন চলুন আমরা একটা চিনি শিরা তৈরি করে নিই। তো এখানে একটা সসপ্যানে আমি ওই একই কাপে মেপে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর এর সাথেই দিয়ে দেব হাফ কাপ জল। আমরা এখানে একটা মোটামুটি একতারের শিরা তৈরি করব, তাই জলের পরিমাণটা একটু কমই রাখতে হবে। এখন মাঝারি আছে অনবরত নাড়াচাড়া করে প্রথমে চিনিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও রাখা যাবে না। টেনশন নেই, আমি আপনাদের ভালো করে কাছ থেকে দেখিয়ে দেব যে কতটা ঘনত্বের শিরাটা তৈরি করতে হবে। তো এখানে যখন শিরাটা ফুটতে শুরু করবে জাস্ট দু মিনিটের মতো মাঝারি আঁচে শিরাটাকে জাল করে নেবেন, দেখবেন একদম পারফেক্ট একটা হালকা একতারের শিরা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, আমি আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এটা কিন্তু পুরো একতার না, একটা তার বোঝা যাচ্ছে কিন্তু সেটা স্ট্রেচ করার সময় ছিঁড়ে যাচ্ছে, ঠিক আছে? তো ঠিক এরকমই একটা চিনির শিরা আমাদের দরকার। তো গ্যাসের ফ্লেমটা আমি এখানে অফ করে দিয়েছি, আর ফ্লেভারের জন্য সামান্য একটু গোলাপ জল আমি দিয়ে দিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারে কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তো এখন এই চিনির শিরাটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি যে মোল্ডে আর কি মিষ্টিটা সেট করব সেটা রেডি করে নেব। তো এখানে আমি একটা কেক টিন নিয়েছি, আপনারা চাইলে স্টিলের থালাতেও কিন্তু মিষ্টিটাকে সেট করে নিতে পারবেন। শুধু সামান্য একটু ঘি বা তেল ভালো করে ব্রাশ করে নেবেন যাতে করে মিষ্টিটা খুব সহজেই বেরিয়ে আসে।
আর এখন এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মগজ। আমি এখানে মগজ দিয়ে মিষ্টিটাকে ডেকোরেট করছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেট করে নিতে পারবেন। আর এই কাজটা কিন্তু অবশ্যই আগে করে নিতে হবে। তো মোলটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর আমরা যে কর্নফ্লাওয়ার আর জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম, যাতে কোনো রকম যদি দলা পেকে থাকে সেটা বেরিয়ে আসে। তো এখন একদম লো ফ্লেমে আমাদের এটাকে অনবরত নাড়াচাড়া করে কুক করতে হবে। আর বিশ্বাস করুন, এই মিষ্টিটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগবে না, শুধুমাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর এখানে দেখুন আস্তে আস্তে এই মিশ্রণটা কতটা গাঢ় হয়ে আসছে, একদম ঘন হয়ে দলার মতো পেকে যাচ্ছে। তো এই যে পুরো যে জল জল ভাবটা আছে সেটা প্রথমে আমাদের পুরোপুরি শুকিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমেই কিন্তু আমাদের এই মিষ্টিটা তৈরি করতে হবে। তো এখানে দেখুন পুরোপুরি জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, কোনো রকম এখানে তরল ভাব নেই, একদম সুন্দর একটা গাঢ় মিশ্রণ রেডি আছে। তো এর মধ্যে আমরা যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। একবারে কিন্তু পুরো চিনি শিরাটা দিতে যাবেন না, দু থেকে তিনবারের মতো এটাকে দিয়ে ভালো করে মেশাতে হবে। একবার কিছুটা পরিমাণ শিরা দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন যতক্ষণ না শিরাটা পুরোপুরি টেনে যাচ্ছে। আর তারপর আবারও কিছুটা পরিমাণ শিরা দিয়ে একই রকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। জানি না আপনারা এই মিষ্টিটা আগে কোনো দিনও ট্রাই করেছেন কি না, এটাকে বোম্বে হালুয়া বা করাচি হালুয়াও কিন্তু বলা হয়। খুব সহজভাবে তৈরি করা যায় এই মিষ্টিটা, আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো এই যে দেখুন আমি দুবার ভালো করে মিশিয়ে নিয়েছি, আর লাস্ট যে বাকিটুকু শিরাটুকু ছিল সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকেও একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, চিনির শিরাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খুব বেশি যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে এটাকে সেট করতে পারবেন না। তো এখানে আমি শিরাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবারে সামান্য একটু আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফুড কালার এর মধ্যে দিয়ে দিতে পারবেন, মানে যে কালারের মিষ্টিটা বানাতে চান আপনারা, কারণ karachi halwa কিন্তু অনেক রকমের কালারের হয়ে থাকে। তো ফুড কালারটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচের মতো ঘি। আর এই ঘিটা দেওয়াতে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর তার সাথে আমাদের মিষ্টিটাও কিন্তু অনেকটা গ্লসি মানে চকচকে হবে, ঠিক আছে? অনেকে আবার এই মিষ্টিটার মধ্যে ড্রাই ফ্রুটও অ্যাড করে। আমি আজকে ড্রাই ফ্রুট ছাড়াই এটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি ড্রাই ফ্রুট পছন্দ করেন তাহলে এর মধ্যে কুচি করে একদম ছোট ছোট কুচি করে দিয়ে দেবেন। তো এখানে দেখুন আমাদের মিষ্টির জন্য মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, বেশি আর কুক করার দরকার নেই।
এখন এটাকে সাথে সাথেই মোল্ডের মধ্যে ঢেলে দিতে হবে, না হলে কিন্তু এটা এক জায়গায় জড়ো হয়ে যাবে, মানে যেখানে রেখে দেবেন সেখানেই সেট হয়ে যাবে। তো গরম অবস্থায় মোল্ডের মধ্যে সাথে সাথে দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দেবেন। আর এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, তার জন্যই আমি আগেই বলেছি যে মোলটাকে আগে থেকেই রেডি করে রাখবেন। তো এখানে দেখুন আমি ভালো করে এটাকে ছড়িয়ে দিয়েছি সব জায়গায়। এখন অপেক্ষা করব এটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমাদের মিষ্টিটা একদম রেডি হয়ে যাবে। খুব সহজেই এটা মোল থেকে বেরিয়ে আসবে। এই যে দেখুন আমি জাস্ট মোলটাকে একটু উল্টো করে দিয়েছি আর কতটা সুন্দরভাবে মিষ্টিটা বেরিয়ে আসলো। আর আমার কাটাতেই হয়তো আপনারা বুঝতে পারছেন এই মিষ্টিটা কতটা সফট হয়েছে। একদম চাকুটা ক্লিন বেরিয়েছে, পিসগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, প্রতিটা পিসই কিন্তু খুব সুন্দরভাবে কাট হয়ে গেছে। একেবারে তুলোর মতো নরম তুলতুলে এই মিষ্টিগুলো একবার কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। কম উপকরণ দিয়ে অল্প সময়ে ঝটপট যদি কোনো মিষ্টি বানাতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন, সবার খুবই পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।